আপনারা দেখবেন যে চৈতন্যপুর যাবে সেই টোটোতে উঠবেন এবং গলি দিয়ে মাত্র কয়েক পা হেঁটে আসলেই আপনারা পেয়ে যাবেন তপন বাবার এই কৃষ্ণকালী বাড়ি। বন্ধুরা, আমি টুনাই আজ আপনাদের জানাবো সাধু তপন বাবার চৈতন্যপুর কৃষ্ণকালী বাড়ি আপনারা কিভাবে যাবেন। যারা কলকাতা থেকে আসবেন তারা হাওড়া বা শিয়ালদা হয়ে কাটোয়া হয়েও আসতে পারেন, আবার বর্ধমান হয়েও আসতে পারেন। কাটোয়া থেকে আপনারা কাটোয়া বর্ধমানগামী ট্রেনে করে আপনারা নামবেন কৈচর স্টেশনে। আর যদি বর্ধমান হয়ে আসতে চান তাহলে বর্ধমান কাটোয়াগামী ট্রেনে উঠে আপনারা নামবেন কৈচর স্টেশনে। এছাড়াও যারা দুর্গাপুর, আসানসোল, বীরভূম, বোলপুর এইসব জায়গা থেকে আসবেন তারাও কিন্তু বর্ধমান হয়ে কাটোয়াগামী ট্রেন ধরে আপনারা নামবেন কৈচর স্টেশনে। কৈচর স্টেশনের বাইরে এসে আপনারা দেখবেন যে চৈতন্যপুর যাবে সেই টোটোতে উঠবেন এবং উঠে আপনারা বলবেন যে চৈতন্যপুর প্রাইমারি স্কুলের সামনে নামবো। আপনারা অবশ্যই বলবেন যে চৈতন্যপুর প্রাইমারি স্কুলের সামনে নামবো, নাহলে কিন্তু আপনাদের রোডের উপর নামিয়ে দেবেন এবং 1 থেকে 1.5 কিলোমিটার আপনাদেরকে হেঁটে আসতে হবে। চৈতন্যপুর প্রাইমারি স্কুলের সামনে নেমে এই সরু গলি দিয়ে টোটো ঢুকবে না, আপনারা যে কাউকে জিজ্ঞাসা করবেন তপন বাবার কৃষ্ণকালী বাড়ি যাব। এই সরু গলি দিয়ে মাত্র কয়েক পা হেঁটে আসলেই আপনারা পেয়ে যাবেন তপন বাবার এই কৃষ্ণকালী বাড়ি। চৈতন্যপুর কৃষ্ণকালী বাড়ি আপনারা কিভাবে আসবেন আবারও আপনাদেরকে জানিয়ে দেবো সাধু তপন মাঝির মুখ থেকে। চৈতন্যপুর কৃষ্ণ কালীবাড়ির ফোন নাম্বার আপনাদেরকে অবাধে দেওয়া যাবে না, তার জন্য আপনাদের মেম্বারশিপ নিতে হবে, কারণ ওনার কোনো নিজস্ব কোনো ফোন নেই। যা ফোন নাম্বারটা আমার নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে ওনার পরিবারের একজন মেম্বারের ফোন নাম্বার। তাই খুব সমস্যা বা খুব দরকার না পড়লে আপনারা কেউ ফোনে পাবেন না, তাই বলে দেবো আপনারা যদি মেম্বারশিপ নেন তবেই ফোন নাম্বারটা আপনাদেরকে দেওয়া হবে। ফোন নাম্বারের জন্য মেম্বারশিপ নিতে হলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখানে আসার একটু ঠিকানাটা বলে দিন।
এখানে এসে মানে চৈতনপুর,
মানে কৈচর স্টেশনে নেমে, হ্যাঁ, দোকান থেকে টোটো ধরে,
হ্যাঁ, কৈচুরি স্টেশন নামতে হবে। দিয়ে আপনি বলতে হবে, দিয়ে টোটো ধরে বলতে হবে যে চৈতনপুরে কৃষ্ণকালী যাবো বাড়ি, হ্যাঁ, তপন মাঝির বাড়ি যদি বলে
আচ্ছা, চৈতন্য কৃষ্ণকালী। এখানে একটা প্রাইমারি স্কুল আছে, ওটা বললে মানে সুবিধা হবে। এখানে প্রাইমারি স্কুলটার নাম কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রাইমারি স্কুল, এটা নাম ঠিক বলতে পারবো না আমি, বলি হবে যে চৈতনপুরে প্রাইমারি স্কুল আছে, দিয়ে চৈতনপুরে কৃষ্ণকালী আছে পূব পারে, স্কুলটার পূব পারে চলে যাবে।
ও, প্রাইমারি স্কুল বললেই এখান দিয়ে নিয়ে আসবে। আচ্ছা, চৈতন্যপুর প্রাইমারি স্কুল নাম বললেই হবে। আচ্ছা আচ্ছা, এটা বললেই হবে।
আর কৃষ্ণকালী বললে বহু হাজার হাজার লোক দেখিয়ে দেবে।
আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আপনারা পুরো ভিডিওটা না দেখে আপনারা কমেন্ট করে বসেন অনেক কিছুই। তাই বারবার রিকোয়েস্ট করব আপনারা ভিডিও শুরুতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন, তাহলে সকলেই উপকৃত হবে। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা যখন ভিডিওটা দেখবেন তার আগে একটা থাম্বনেল দেখতে পাবেন, যেখানে অনেক কিছু লেখা থাকে। সেই লেখা দেখেও আপনারা বুঝতে পারবেন যে ভিডিওতে কি কি থাকছে। আগের ভিডিওতে আপনাদেরকে বলা হয়েছে এবং দেখানো হয়েছে যে সাধু তপন বাবা এই মন্দিরে কিভাবে ভক্ত দেখেন এবং তার জন্য কোনো মূল্য নেন কি না সেটাও বলা হয়েছে। কোন টাইমে মন্দির খোলা হয়, কি কি বার দেখা হয় ভক্ত, সমস্ত কিছু বলে দিয়েছি। কাইন্ডলি আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে থাকছে এই মন্দিরে আসার ঠিকানা, ফোন নাম্বার এবং বাবা ভরে পড়ে কিভাবে ভক্ত দেখেন। সাধু তপন বাবা ভক্ত দেখার জন্য কোনো রকম কোনো অর্থ নেন না, তিনি বিনামূল্যে ভক্ত দেখে থাকেন। ওনার শরীরে আসে কৃষ্ণকালী মায়ের ভর, তিনি তখন ভরে পড়ে ভক্তদের কাছে কিন্তু কিছুই জানতে চান না, না নাম না গোত্র। তিনি ভক্তদেরকে সমস্যা এবং সমাধান সমস্ত কিছু বলে দেন ওই ভরে বসেই। আর এই তপন সাধুর ভেতরে যখন কৃষ্ণকালী মায়ের ভর আসে তখন তিনি হিন্দিতে কথা বলেন। আমি এক ঝলক এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে তপন বাবার শরীরে যখন মায়ের ভর এসছে তখন তিনি কিভাবে ভক্ত দেখছেন। এক্ষেত্রে কিন্তু দেখলাম যে তিনি হিন্দি টানে কথা বলছেন কিন্তু বাংলা ভাষাতেই বলছেন। মন্দির থেকে দেওয়া হয় মায়ের পুষ্প এবং জলপোড়া এবং মাদুলি। তবে মাদুলি সবাইকেই যে দেন এমনটা নয়, যাদের খুব প্রয়োজন তাদেরকেই তিনি মাদুলি দিয়ে থাকেন। তবে এই মাদুলির জন্য যে তিনি অর্থ নেন এমনটাও কিন্তু নয়। তবে ভক্তরা যদি মনে করে নিজের ইচ্ছায় কিছু দেবেন তাহলে সেটা দিতে পারেন। চলুন এবার আপনাদেরকে দেখাই বাবা কিভাবে ভরে পড়ে ভক্ত দেখেন। প্রথমেই তিনি মন্দির থেকে বেরিয়ে এই তুলসী তলায় বা হরিতলায় ধূপ দেখান। তারপর তিনি এইভাবে কৃষ্ণকালী মায়ের ঘটে হাত রেখে ভর আসে। তারপর তিনি ভক্তদেরকে এক এক করে সব কিছু বলেন। ভক্তদেরকে কিন্তু কিছুই বলতে লাগে না, কোনো নাম গোত্র ঠিকানা কিছুই লাগে না, উনি নিজের থেকেই বলেন। ভর আসার পর তার মধ্যে একটা অদ্ভুত প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায়, যেটা হচ্ছে উনি কিন্তু বাংলাভাষী হলেও ভর আসার পর তিনি হিন্দিতে ভক্তদের সঙ্গে কথা বলেন। কিন্তু আজ আমি ওখানে গিয়ে দেখলাম তিনি হিন্দি টানে কথা বলছেন, কিন্তু ভাষাটা বাংলাতেই। এই যে দেখতে পাচ্ছেন উনি কৃষ্ণকালী মায়ের ঘটের উপর হাত রেখেছেন এবং চোখ বন্ধ করে ভক্তদেরকে এইভাবেই তিনি দেখেন। ভক্তদেরকে না দেখে উনি বলে দিতে পারেন তিনি কী জন্য এই মন্দিরে এসেছেন এবং ওই সমস্যাটা থেকে কিভাবে বেরিয়ে আসবেন, তার জন্য কি করতে হবে সেগুলোও কিন্তু তিনি বলে দেন। আর অনেকেই জলপোড়া নেওয়ার জন্য বোতলে জল নিয়ে এসেছেন, উনি জলপোড়াও এখান থেকে করে দেন। এছাড়া মায়ের পুষ্প দেন এবং যদি প্রয়োজন মনে করেন তবেই তিনি মাদুলির কথা বলেন বা মাদুলি দেন।
হ্যাঁ, এনার নাড়ি বলতে চাইছে তোমার বাড়ি।
হ্যাঁ মা, কি ছিল কি হয়ে গেল মা, শোনা।
আচ্ছা, এনার সঙ্গে করে দেখাইছে কোন বিষয়কে কি ছিল কি হলো, আবার কে সাথ কে সঙ্গে করে সাথ কে এসেছো তোমার ভিটের জন্য।
এই চৈতন্যপুর গ্রাম কৃষ্ণকালী বাড়ি সাধু তপন বাবা কি কি কাজ করে থাকেন জানতে হলে দেখুন আগের ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।